নরসিংদী ও ঢাকা কেন্দ্রিক সাম্প্রতিক ধারাবাহিক ভূমিকম্পের প্রভাব রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তীব্রভাবে অনুভূত হয়েছে। কয়েকদিনের ব্যবধানে একাধিক কম্পনের ফলে আবাসিক হলে থাকা শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে ভয়, উদ্বেগ ও মানসিক চাপ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে অনেক শিক্ষার্থী রাতে হলে ঘুমাতেই ভয় পাচ্ছেন। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, ভূমিকম্পের সময় তারা হঠাৎ রুম থেকে বের হয়ে খোলা জায়গায় ছুটে যান। ভবনের কাঁপুনি ও পরবর্তী আফটারশক পুরো ক্যাম্পাসে আতঙ্ক বাড়িয়ে দিয়েছে। কয়েকজন শিক্ষার্থী জানান, ক্লাসে বসেও তাদের মাঝে মাঝে মনে হয় ভবন সামান্য কাঁপছে। বিশেষ করে উঁচুতলার কক্ষে থাকা শিক্ষার্থীদের মানসিক চাপ আরও তীব্র। এক শিক্ষার্থী বলেন, হালকা শব্দ হলেই মনে হয় আবার ভূমিকম্প হচ্ছে। রাতে ঘুমাতে গেলে বুক ধড়ফড় করতেই থাকে।
মানসিকভাবে বলতে আমাদের হল যেরকম অবস্থা, স্পেশালি হচ্ছে আমার রুমটা, সেটা হচ্ছে পুরোটা হচ্ছে উপরের দেয়াল হচ্ছে ভেঙে গেছে আর কি। তো দেখা গেছে যে উপরের যে ছাদটা থাকে, ছাই ইয়াটা ওটা, তো যার দরুন দেখা গেছে ভূমিকম্পের সময় একটা আতঙ্ক কাজ করেছে যে মানে এখনো হচ্ছে ঘুমোতে গেলে দেখা যায় যে একটা ট্রমাটাইজ লাগে যে এর আগেও কয়েকবার ভূমিকম্প হয়েছে, যার ফলে মানে বুঝতে পারি কিরকম বিচ্ছিরি একটা সিচুয়েশনে ছিলাম, মানে ভয় আতঙ্ক কাজ করছে। তো দেখা যাচ্ছে 80% স্টুডেন্টের মধ্যে অনেক শতাংশ স্টুডেন্ট আছে যারা হচ্ছে মেসে চলে যাওয়ার জন্য প্ল্যানিং করছে, হল এত পরিমাণ রিস্ক হয়ে আছে।
গত ২১ নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিটে ৫.৭ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এটি সাম্প্রতিক সময়ের মধ্যে দেশের সর্বোচ্চ মাত্রার ভূমিকম্পনগুলোর একটি। ওই কম্পনের পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে পুরনো আবাসিক হল শেরেবাংলা ফজলুল হক হলের একটি অংশ হেলে পড়ার অভিযোগ ওঠে। পরে প্রশাসন শিক্ষার্থীদের নতুন হলে স্থানান্তরের সিদ্ধান্ত নিলেও নির্মাণ কাজ সম্পূর্ণ না হওয়ায় তারা এখনও পুরনো ভবনেই থাকতে বাধ্য হচ্ছেন।
আমি প্রথমে যেটা মনে করি আর কি, যে যে কোনো প্রাকৃতিক দুর্যোগেই আমাদের নর্মালি আমাদের যারা আমরা আছি সবারই একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়, একটা প্যানিক ডিসঅর্ডার টাইপের প্রবলেমগুলো বড় হয় আর কি, মানে আতঙ্ক আছে। কিন্তু যদিও বা এটার যে এই আতঙ্কটা থাকা সেটার ভিত্তি অনেকটা কম, স্পেসিফিক কিছু হল ছাড়া, যেমন আমাদের শেরেবাংলা হল এবং মুন্নুজান হলেই সম্প্রতি এই জিনিসটা আমরা দেখতে পাইছি। আমরা অলরেডি মেইনলি এই দুই হল নিয়ে, শেরেবাংলা হলকে তো আপনারা দেখছেনই ইতিমধ্যে নতুন হলে ট্রান্সফার করা হয়েছে। মুন্নুজান হলকে নিয়েই আমরা আলাদা আলাদাভাবে প্রশাসনের সাথে বসেছি, মুন্নুজান হল সংসদের সাথে ওনাদের সাথেই বসেছি। ওয়েব থেকে আমাদের সিভিল ইঞ্জিনিয়ার টিম আসবে, ওনারা ইন্সপেকশন করেই কোন কোন রুমগুলা খুব বেশি ঝুঁকির মধ্যে আছে সেই রুমগুলা সিলগালা করে দিয়ে বাকি রুমগুলাতে আপাতত স্টুডেন্ট অবস্থান করবে। এই।
এ বিষয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানসিক স্বাস্থ্য কেন্দ্রের সাইকোলজিস্ট মেহেদী হাসান বলেন, মানুষের নিরাপত্তা সংবেদনশীলতা ভেঙে গেলে আতঙ্ক বেড়ে যাওয়া স্বাভাবিক। তিনি জানান, সামাজিক, রাজনৈতিক বা অবকাঠামোগত নিরাপত্তা যখন নড়বড়ে হয়, তখন মানুষের মানসিক স্থিতিও ব্যাহত হয়। ভূমিকম্প পরবর্তী উদ্বেগ তাই খুব স্বাভাবিক প্রতিক্রিয়া। তিনি আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরঞ্জিত তথ্য বা গুজব শিক্ষার্থীদের ভয় আরও বাড়িয়ে দিচ্ছে। সেজন্য সচেতন হওয়ার পাশাপাশি যাচাই ছাড়া তথ্য শেয়ার না করার পরামর্শ দেন তিনি। এদিকে হলগুলোতে পুরনো ভবন ও অবকাঠামোর নিরাপত্তা নিয়ে শিক্ষার্থীদের উদ্বেগ আরও বেড়েছে। তাদের দাবি, জরুরি ভিত্তিতে সকল আবাসিক ভবনের সেফটি টেস্ট করা হোক, যাতে তারা নিশ্চিন্তে হলে থাকতে পারেন। শিক্ষার্থীদের মতে, ঝুঁকিপূর্ণ ভবনে থাকতে কেউই চায় না। সেফটি টেস্ট হলে অন্তত নিশ্চিত হওয়া যাবে আমরা নিরাপদ নাকি ঝুঁকিতে আছি।
হ্যাঁ, এখনও আমরা একটা ঝুঁকির ভিতরে আছি, যেহেতু আমাদের রিসেন্টলি 2-3 দিন আগে একটা বড় একটা ভূমিকম্প হয়ে গেল বাংলাদেশে, এটা 5.2 মাত্রা। তো এখন আমরা আতঙ্কের ভিতরে আছি, কারণ শেরে বাংলা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের এইদিকে একটু মানে ঝুঁকে পড়ছে আর কি। তো আমরা মানে সবসময় একটা আতঙ্কের ভিতরে থাকি। তো আমরা প্রশাসনের কাছে মানে আমরা একটা আর্জি জানিয়েছি আমাদের নতুন হলে স্থানান্তর করার জন্য। তো প্রশাসন আমাদের কথার প্রেক্ষিতে সেটা আমাদের দাবিটা মেনে নিয়েছে আর কি।
সাম্প্রতিক এই পরিস্থিতি ক্যাম্পাসের নিরাপত্তা, সচেতনতা এবং অবকাঠামোগত স্থায়িত্ব নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। শিক্ষার্থীরা মনে করেন, ভূমিকম্পের অভিজ্ঞতা শুধু একবারের আতঙ্ক নয়, এটি হল ও ভবনের নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তাকে আরও স্পষ্ট করে তুলেছে। Banijjo Barta, রাজশাহী।